নমস্কার, আমি Sutapa. Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পাহাড়প্রেমী প্রত্যেক বাঙালির পছন্দের জায়গা কিন্তু উত্তরবঙ্গ। সে কারণেই আজ আমাদের উত্তরবঙ্গ সফরের যাত্রা শুরু করলাম শিয়ালদা স্টেশন থেকে। আর ঘুরতে যাওয়া মানেই তো আনন্দের এক অনুভূতি। ওদিকে শেষমেশ শিয়ালদা স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মে আসতে চলেছে আমাদের প্রতীক্ষিত ট্রেন 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তবে এই ট্রেনের জার্নিও কিন্তু ভীষণ স্পেশাল। ট্রেনটি শিয়ালদা থেকে রাত 8:35-এ ছেড়ে পরদিন দুপুর 12:35-এ আলিপুরদুয়ার পৌঁছাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ট্রেন যাত্রা। রাতে ডিনার সেরে ঘুম দিয়ে ভোর হতেই ডালখোলা, কিষানগঞ্জ, আলুয়াবাড়ি, ঠাকুরগঞ্জ পার করে 7:39 নাগাদ ট্রেন ঢুকছে নকশালবাড়ি স্টেশন। মোটামুটি ওই 40 মিনিট মতো ট্রেন লেটে চলছে। তবে এই স্টেশন পার হওয়া মাত্রই কিন্তু চোখ রাখতে হবে ট্রেনের জানলাতে বা খোলা দরজাতে। পরিষ্কার আকাশে দূরে ঢেউ খেলানো সবুজ পাহাড় আর দুদিকে চা বাগানের মধ্যে দিয়ে ছুটে চলেছে ট্রেন। এই দৃশ্য কিন্তু অপরূপ। এ পথে এই ট্রেনে নিউ মাল জংশন পর্যন্ত আগে দুবার গিয়েছি বর্ষাকালেই। সবুজে ঘেরা জঙ্গল, নদী পার করে ট্রেনের আঁকাবাঁকা পথের জার্নি আজও ভুলিনি। তবে এবারে এক নতুন সংযোজন, ট্রেন থেকেই দেখা যাচ্ছে চকচকে রূপালি রঙা কাঞ্চনজঙ্ঘার চূড়া। দুই সবুজ পাহাড়েই উকিঝুঁকি মারছে সে। তবে আমার মোবাইল ফোনে তা বিশেষ স্পষ্টভাবে আপনাদের দেখাতে পারলাম না। দূরে হলেও নিজের চোখের সামনে তা স্পষ্টই। মন যেন খুশিতে ভরে গেল, এ এক অন্য অনুভূতি। আর যেদিকে চোখ যায় সেদিকেই শুধু সবুজ গালিচা বিছানো চা বাগান। কোথাও কোথাও আবার চা পাতা তোলার কাজও চলছে। চলুন এবারের মতো এই ট্রেনের জার্নি এইটুকুই। চলে এসেছি বাগডোগরা স্টেশন, এবার নামতে হবে।
বাগডোগরা কিন্তু আমাদের কাছে বেশি পরিচিত এয়ারপোর্টের কারণেই। ফ্লাইটে নর্থ বেঙ্গল বা সিকিম কম সময়ে আসতে চাইলে সবাই বাগডোগরা এয়ারপোর্টে এসে তারপর জার্নি শুরু করেন। তবে আমাদের এবারের বাগডোগরা আসার কারণটা একটু অন্যরকমই। আপাতত স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে হোটেল খোঁজা শুরু করলাম। স্টেশন চত্বরে বেশ কয়েকটি হোটেল দেখে পছন্দ না হয় শেষ পর্যন্ত চলেছি এয়ারপোর্টের দিকেই। বাগডোগরা স্টেশন থেকে বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দূরত্ব ওই 3 কিলোমিটার মতো। হাইওয়েতে যেতে যেতেই রাস্তার ডান দিকে চোখে পড়ল কুসুম হোমস্টে। চলুন তাহলে একবারটি ঘুরে দেখেই আসি, পছন্দ হলে থেকে যাব। একটি দিনেরই তো ব্যাপার। ঢুকতেই নিচে ওনাদের নিজস্ব ফাস্ট ফুড সেন্টার। পিছনের এই রাস্তা হয়ে আমরা এসেছি, আর সামনে সোজা হাফ কিলোমিটার দূরত্বে এয়ারপোর্ট। দোকানের পিছনের নিজেদের বাড়ির ওপরতলাতে ট্যুরিস্টদের জন্য হোমস্টে। ওপরে এসি নন এসি মিলিয়ে মোট 6টি রুম রয়েছে। এগুলি হলো নন এসি রুম, যাতে প্রয়োজনে এয়ার কুলার ব্যবহার করা যাবে। আর শেষে বাঁদিকে এটি এসি রুম। তবে সেপ্টেম্বরের 1 তারিখে এখানে কিন্তু আজ বেশ গরম, তাই এসি রুমটি নেওয়া হলো একদিনের জন্য। আর এখন ঘড়িতে 8:30 মতো বাজে। ওনাদের রুমে চেক ইন টাইম কিন্তু 11টা, তাই সব কিছু মিলিয়ে মিশিয়ে ভাড়া পড়লো 1300 টাকা। তবে নতুন তৈরি হওয়ায় এখানে সব কিছুই পরিপাটি। আর আমার বেশি পছন্দ হয়েছে সব রুমের সামনের এই কমন ব্যালকনিটি। বেশ সাজানো গোছানো এই রিসেপশন কর্নারটি কাঁচ দিয়ে ঘেরা হওয়ায় এখান থেকেই রাস্তার ওপারের চা বাগানও দেখা যাচ্ছে। চাইলে এখানে বসেও সময় কাটানো যায়। রিসেপশনে কাউকেই বসে থাকতে দেখা গেল না, কারণ সকলেই রয়েছে ফুড কর্নারের নিচে। কয়েক বছরের পুরনো হলেও ফুড কর্নারটি হোমস্টে নির্মাণ হয়েছে কিন্তু বছর খানেক হলো। অনেকেই এই হোমস্টেতে রয়েছেন। ফ্লাইট ধরার সুবিধার কারণেই অনেক সময় ফ্লাইটের সময় এমন হয়ে থাকে যে একদিন বা কয়েক ঘন্টাও স্টে করতে হয় হোমস্টেতে। চলুন তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি বাগডোগরার সাইট সিনের উদ্দেশ্যে। তবে তার আগে একটিবার যেতে হবে বাগডোগরা এয়ারপোর্টে। হোমস্টে থেকে টোটো করেই রওনা হলাম সেদিকে। তবে যাওয়ার আগে হোমস্টে থেকে যে চা বাগানটি দেখা যাচ্ছিল তাকে একটু কাছ থেকে দেখে নিলাম। বর্ষাতে প্রত্যেক চা বাগানের সৌন্দর্য যেন আরও বেড়ে উঠেছে। কোথাও কোথাও আবার ওপরের কচি পাতা তোলার কাজও শুরু হয়ে গেছে। তবে পাহাড়ের ঢালের চা বাগান আর তরাই অঞ্চলের চা বাগান দুটোর রূপ কিন্তু দুরকম।
যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেলাম বাগডোগরা এয়ারপোর্ট। আসলে কর্মসূত্রে আমার ভাগ্নি রয়েছে এয়ারপোর্টে টার্মিনাল বিল্ডিংয়ে। টার্মিনাল ম্যানেজার হিসাবে নতুন জব, নতুন অফিস একাই সামলাচ্ছে। তাই এবারে নর্থ বেঙ্গলে আসার প্রথম কারণ ওর সাথে দেখা করা। দুদিন আগে ওর মাও ওর কাছে চলে এসেছে। আজ সমস্ত দিন ওর সাথেই কাটাবো ভেবেই সবাই একসাথেই বেরোবো, আশেপাশে কি দেখার আছে তারই সন্ধানে। বাদিকের বিল্ডিংয়ে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার গেস্ট রুম রয়েছে। সেখান থেকে দেখা সাক্ষাৎ পর্ব সেরে অফিস ক্যান্টিনে খাওয়া দাওয়া পর্ব সেরেও বেরিয়ে পড়লাম একটা গাড়ি বুক করে। তবে গাড়ির ব্যাপারে বেশ দরদামি করতে হচ্ছে। শেষমেশ দুপুর 11:45 নাগাদ এয়ারপোর্ট থেকে বেরোলাম সারাদিনে কয়েকটি জায়গা ঘুরে দেখার জন্য। আবার রিটার্ন আসবো, তার জন্য 2200 টাকা ভাড়া পড়লো। প্রথমেই চললাম সেবক কালীবাড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ি হয়ে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির মধ্যে দিয়ে 31 নম্বর জাতীয় সড়ক হয়ে তিস্তাকে ডান পাশে রেখে চলেছি সেবক। সেবক এই সমতল রাস্তার শেষ, তারপরে পাহাড়ি রাস্তার শুরু। এয়ারপোর্ট থেকে দূরত্ব 34 কিলোমিটার, সময় লাগলো 1 ঘন্টা। পৌঁছেও গেছি মায়ের মন্দিরের সামনে। মন্দির সপ্তাহে 7 দিনই খোলা থাকে। সকাল 8টায় মন্দির খোলে আর শীতকালে 5:30 আর গরমে 6টায় বন্ধ হয়ে যায়। সেবক পাহাড়ের নাম অনুসারেই এই মন্দিরের নাম Sevokeshwari কালীবাড়ি। দক্ষিণা কালী এবং শক্তি মা আনুমানিক 1950 সাল থেকে স্বপ্নে পাওয়া পঞ্চমুণ্ডি আসনে পূজিত হন। প্রথমে মাটির মূর্তি ছিল, তারপর সিমেন্টের মূর্তি, আর আজকের মা পাথরের মূর্তি। নানা দামের ডালি পাওয়া যায় এখানে, যে কোনো সময়ই পুজো দেওয়া যায়। বেশ কয়েক ধাপ সিঁড়ি বেয়ে ওপরে উঠে তারপর মূল মন্দির। ভিতরে কালীমাতা ছাড়াও ভৈরব শিব ও লোকনাথ বাবাও পূজিত হন এখানে আলাদা আলাদা স্থানে। এখানে ছবি বা ভিডিও করা নিষেধ, তবে যে কোনো সময় আসলেই পুজো দেওয়া যেতে পারে এখানে। সারাদিনের মধ্যে কেবলমাত্র 12:30 থেকে 1টা পর্যন্ত মায়ের ভোগ নিবেদনের জন্য মায়ের মূল দরজা বন্ধ থাকে। আগে কালী পুজোর সময় 35 থেকে 40টি বলি দেওয়া হতো এখানে, তবে 2023 সাল থেকে তা বন্ধ হয়ে পরিবর্তে সবজি ও ফল বলি দেওয়া হয়। খাড়া পাহাড়ের কোলে অদ্ভুত নির্জন পরিবেশে মায়ের এই আরাধনা স্থান। ওপর থেকে নিচে তিস্তা নদী, রাস্তা, পাহাড়ের ঢাল সবকিছু দেখতেই ভারী ভালো লাগছে। চলুন তাহলে এবারে নিচে যাওয়া যাক। তবে বহুবার এ পথে নর্থ বেঙ্গলের বহু জায়গায় গিয়েছি, কিন্তু এই প্রথমবার মায়ের সামনে আসতে পারলাম।
আবার সেরকমভাবেই আমরা চলে আসলাম তিস্তা নদীর ওপর করোনেশন ব্রিজের ওপর, যা এক ঐতিহাসিক স্থাপত্যশৈলী। এই ব্রিজটি দার্জিলিং ও কালিম্পং জেলা দুটিকে সংযোগ করেছে। নিচে বর্ষার তিস্তা নদী বয়ে চলেছে, যা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, পথঘাটও ভাসিয়ে নিয়ে যায়। করোনেশন কথার অর্থ রাজ্যাভিষেক। ব্রিটেনে 1937 সালে কুইন এলিজাবেথের রাজ্যাভিষেক হয়েছিল, আর এই রাজ্যাভিষেককে মনে রাখার জন্যই সে সময়ের ব্রিটিশ এম্পায়ার বাংলার রাজত্বে এই সেতু নির্মাণের কথা ভাবেন। 1943 সালে সেই কাজ সম্পূর্ণ হয়। তবে দীর্ঘদিনের এই সেতু হওয়ায় যান চলাচলে বিশেষ সতর্কতা রয়েছে।
আবার আওয়াজ শ শ, বৃষ্টিও শুরু হয়ে গেছে।
করোনেশন ব্রিজ থেকে 2 কিলোমিটার দূরে ওই যে ব্রিজটি রয়েছে সেটি হলো সেবক রেলওয়ে সেতু। তিস্তা নদীর ওপর করোনেশন ব্রিজের সমান্তরালভাবেই ওই সেতু। তাই কাঞ্চনকন্যা এক্সপ্রেস বা অন্য কোনো ট্রেন পথেই তিস্তা সহ করোনেশন ব্রিজও দেখা যায় ট্রেন থেকে বসেই। ঘোর বৃষ্টিতেই এসে পৌঁছালাম শিলিগুড়ি বেঙ্গল সাফারির গেটের সামনে। তবে এর ভেতরের ভ্রমণ না হয় আরেকদিন আরেকটি ব্লগে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসব। চলুন এবারে না হয় চলে যাই শিলিগুড়ি ইস্কন মন্দিরে। শিলিগুড়ি ইস্কন মন্দিরটি গীতলপাড়ায় অবস্থিত। শিলিগুড়ি স্টেশন বা তেনজিং নোরগে বাসস্ট্যান্ড থেকে 4 কিলোমিটার মতো দূরত্ব। চাইলে টোটো করেও আসতে পারেন এখানে। অন্যান্য ইস্কন মন্দিরের মতো এখানেও শান্ত, নির্জন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আসলেই মন ভালো হয়ে যাবে। চলুন তাহলে ঘুরে নিই মন্দির প্রাঙ্গণ। প্রথম দেখাতেই মন্দিরটিকে মনে হবে মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে নির্মিত। তাছাড়া রয়েছে একই প্রাঙ্গণে আরও কয়েকটি মন্দির। নিচে ভোগ রান্না ও প্রসাদ বিতরণের কক্ষ। মূল মন্দিরটি ওপরতলাতে। চলুন তাহলে সেদিকে একবার যাওয়া যাক। মূল মন্দিরের নাম শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। ভোর 4:30টায় মঙ্গল আরতির মধ্যে দিয়ে মন্দিরের মেন গেট খোলা হয়, আর তা রাত 8:30টাতে বন্ধ হয়। মাঝে 1টা থেকে 4টে পর্যন্ত এই মন্দিরটি বন্ধ থাকে। তবে মন্দিরের আরতি, পূজা, জপ চলতেই থাকে নানা সময়ে নানাভাবে। মন্দির প্রাঙ্গণে রয়েছে নিরামিষ ফাস্টফুড সহ নানা দোকানপাটও। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত ইস্কন এই মন্দিরটি ভক্ত এবং তীর্থযাত্রীদের জন্য শিলিগুড়ির প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। এটি সমগ্র উত্তর পূর্ব ভারতের বৃহত্তম কৃষ্ণ কেন্দ্র।
1998 সালে International Society for Krishna Consciousness বা ইস্কন দ্বারা প্রতিষ্ঠিত এই মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরের ভিতরের স্থাপত্যশৈলী কিছুটা ভিন্ন ধরনের কারুকাজ বলেই মনে হচ্ছে, তবে তা অতি নিপুণ ও দৃষ্টিনন্দন। মন্দির চত্বরে এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তবে আজকের ভোগের কুপন যদিও পাওয়া গেল না। প্রত্যেক ভক্তকেই যদিও ভোগারতি শেষে অন্নপ্রসাদ দেওয়া হবে। আজ এই মন্দিরে নানা পরিবারের খুদেদের অন্নপ্রাশন অনুষ্ঠান পালন হবে। মন্দির প্রাঙ্গণের জলাশয়টিও সুসজ্জিত। রাতের আলোতে মন্দির চত্বর আলো ঝলমলে হয়ে তা আরও বেশি সুন্দর করে তোলে আশেপাশের পরিবেশকে। মন্দিরের এই অংশটি ছবি তোলার জোন বলতে পারেন, এখানে সে ব্যবস্থাও রয়েছে। তবে এখান থেকেই পুরো মন্দিরের ভিউ ভালোভাবে আসে। আর ডান দিকে ওই দূরে রয়েছে জগন্নাথ মন্দির, রাম মন্দির ও শ্রীনারায়ণের তৃতীয় অবতার বরাহদেবের মন্দির। পরপর মন্দিরগুলিও রয়েছে। মন্দিরে ঢোকার জন্য কিন্তু দুটো মূল ফটক, এটি হলো আরেকটি গেট। চাইলে সারাটা দিনও ইস্কনের এই মন্দিরে কাটিয়ে যেতে পারেন। আশা করি ভালোই দিনটা কাটবে। তাহলে শিলিগুড়ি ইস্কন মন্দিরও দেখা হয়ে গেল আমাদের। তবে শিলিগুড়ি অথবা বাগডোগরার সাইটসিং বলতে কিন্তু একই বোঝায়। এখানে আসার পথে শালুগড়াতে এক মনাস্ট্রিও রয়েছে, যা দেখবার মতো, কিন্তু বন্ধ থাকায় তা আর দেখা হয়নি আমাদের। দিন শেষে এবার খাওয়া দাওয়া করতে শেষমেশ শপিং মলেই আসলাম।
ভাগ্নির সাথে একটা দিন ভালোভাবে কাটাতে পারবো এই উদ্দেশ্যেই উত্তরবঙ্গ সফরের শুরুটা করেছি আমরা এবার বাগডোগরা থেকে। তাই শপিং মল থেকে খাওয়া দাওয়া সেরে আবার কুসুম হোমস্টেতে ফিরে আসলাম। রাতে ভেজ থালি অর্ডার করে ডিনার সারলাম। তবে একদিনের বাগডোগরা ভ্রমণ বেশ ভালোই কাটলো আমাদের। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর একভাবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।